এইভাবে মোগলাই পরোটা বানালে খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো প্রথমে আমি আটা ময়দা মিক্স করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এবার লবণ ও সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এদিকে পুর বানানোর জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ব্রেড ক্রামস দিয়ে আবারও ঝরঝরে করে নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে তিনটে ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে রেখে দেব। এদিকে আটা মাখাটা দশ মিনিট হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার মোগলাই পরোটাগুলো বেলে নেব। তো প্রথমে অল্প তেল দিয়ে গোল রুটির মতন করে বেলে নিয়েছি। এবার দুটো সাইড মুড়ে নিলাম। এবার পুরটা দিয়ে আবারও একটা সাইড মুড়ে নেব। এইভাবে সব পরোটাগুলো মুড়ে নেব এবং বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মোগলাই পরোটাগুলো দিয়ে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে সব পরোটাগুলো বানিয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তাহলেই তৈরি হয়ে গেলো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাটা।